বাংলাদেশে স্মরণকালের বন্যায় ডুবতে বসেছে ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ সহ বেশ কিছু অঞ্চল। হঠাৎ করে ভারত চারদিক থেকে পানি ছেড়ে দিলে বাংলাদেশে এমন বন্যার সৃষ্টি হয়। একদিকে ভারতের পানি ছেড়ে দেওয়া, অন্যদিকে বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি, সব মিলিয়ে দুর্বিষহ জীবনে পড়েছে ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজারের মানুষ। এই বন্যা কতটা ভয়াবহ ইতিমধ্যে টের পেতে শুরু করেছে সেই সব অঞ্চলের মানুষ। আর তাই যে যেদিকে পারে সেদিকেই ছুটছে একটু আশ্রয়ের জন্য। নিজের সহায় সম্বল সব হারিয়ে মানুষ এখন যেন পথের ভিখারি। আর এরই মধ্যে এইসব বন্যার্তদের কিছু দুর্বিষহ এবং দুরূহ জীবনের ছবি প্রকাশ পাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে ছবিগুলো নিমিষেই ঝড় তুলতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, মানুষকে কাঁদাচ্ছে, মানুষকে আবেগে ভাসাচ্ছে এবং মানুষ যে ছবিগুলো দেখে নিজেদেরকে আর নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না, কষ্টের শেষ সীমানায়। সামাজিক যোগাযোগ কিংবা সংবাদ মাধ্যম খুললেই চোখে পড়তেছে এইসব দুর্বিষহ জীবন আর ছবিগুলো। বন্যায় অতিষ্ঠ আর ক্ষতিগ্রস্ত মানুষের সে কি আত্মচিৎকার, হাহাকার, তা একমাত্র ভুক্তভোগীরাই বুঝতেছে। কিন্তু এইসব ছবি প্রকাশ পাওয়ার পর সারা বাংলাদেশ জুড়ে বন্যার্তদের জন্য এক করুণ কান্নার মায়ার সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। ছবিগুলো ভাইরাল হওয়ার সাথে সাথেই মানুষের মধ্যে তীব্র আবেগ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়েই মানুষ সেগুলো দেখছে আর শেয়ার দিচ্ছে। তবে বেশ কিছু উল্লেখযোগ্য সূত্র, কিছু ছবি আর্টিফিশিয়াল দ্বারা নির্মিত হয়েছে, যেগুলো মূলত মানুষকে আরও বেশি কাঁদাচ্ছে এবং কষ্ট দিচ্ছে। তার মানে এই নয় যে বন্যার তীব্র ভয়াবহতা অস্বীকার করার মতো, কেবলমাত্র ছবিগুলো সেই সব বন্যার প্রতিচ্ছবি হয়েই দাঁড়িয়েছে আমাদের সামনে।